বয়লারের স্কেলিং সমন্ধে বিস্তারিত বলুন। বয়লারে স্টিম উৎপাদনের জন্য যেই ওয়াটার ব্যবহার করি, সেই ওয়াটারের মধ্যে যদি টিডিএস বা টোটাল ডিজলভ সলিডের পরিমাণ বেশি থাকে, তাহলে সেগুলো বয়লারের বডিতে, বয়লারের টিউবের উপরে বা বিভিন্ন জায়গাতে আস্তরণের সৃষ্টি করে। এই আস্তরণের সৃষ্টি করাকে মূলত স্কেলিং বলে। স্কেলিং এর বিভিন্ন ধরনের কারণ রয়েছে, যেমন বয়লারের যে পানিটা ব্যবহার করি সেই পানি যদি সঠিকভাবে ট্রিটমেন্ট না করা হয়, তাহলে বয়লারের আস্তরণ বা স্কেলিং এর সৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বয়লারে যদি সঠিক সময়ে ব্লো ডাউন না করা হয়, অর্থাৎ বয়লারের ভিতরে যে স্লাজের সৃষ্টি হয় এই স্লাজটাকে যদি সঠিক সময়ে বের করে দেওয়া না হয়, তাহলে সেই ক্ষেত্রে বয়লারের ভিতরে অতিরিক্ত পরিমাণ স্কেলিং এর তৈরি হতে পারে। বয়লারে স্কেলিং এর প্রভাব কি? বয়লারের স্কেলিং এর জন্য বেশ কয়েকটা প্রভাব পড়তে পারে, যেমন ওভারহিটিং হতে পারে, বয়লারের ভিতরে টিউবগুলা ক্ষয় হতে পারে বা কোরোশন তৈরি হতে পারে, বয়লারের ভিতরে জ্বালানি যে ব্যবহার করা হয় সেই জ্বালানির পরিমাণ অতিরিক্ত প্রয়োজন হতে পারে এবং তাপ স্থানান্তরে বাধা প্রদান করার কারণে বয়লারের টিউবগুলা লিকেজ হয়ে যেতে পারে। বয়লারের স্কেলিং প্রতিরোধ করার জন্য কয়েকটি পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, যেমন সর্বপ্রথমে বয়লারের যে পানিটা ব্যবহার করি সেটি সঠিকভাবে ট্রিটমেন্ট করে ব্যবহার করতে হবে। এর পাশাপাশি বয়লারের সঠিক সময় ব্লো ডাউন করতে হবে, স্কেল রিমুভার ব্যবহার করা যেতে পারে এবং ওয়াটার সফটনার ব্যবহার করা যেতে পারে।